হে গাইস, শুভ সকাল and welcome back to my new daily vlog. তো তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো অ্যান্ড আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস, আজ আমি যাচ্ছি হাওড়া। তোমরা তো জানো যে আমার আব্বু নার্সিংহোম আছে একটা, মানে নার্সিংহোম শেয়ার আছে, সেই নার্সিংহোমে অনেক আসামের পেশেন্ট আসে। তো সেই পেশেন্টগুলোকে আমরা তুলতে যাবো। বর্ধমানে গাড়ি দেয়, বাট বর্ধমানে লাইনে কাজ হচ্ছে বলে এখন গাড়ি দিচ্ছে না, তাই জন্য আমরা হাওড়ায় যাবো। চলো আজকে ভ্লগটা তোমরা দেখতে থাকো। আর হাওড়া যাবো, কী কী করবো সব তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ নামছি, নিচে নামবো, এরপর যাবো আমরা এখান থেকে টোটো করে মেন লাইন ধরে যাবো। হ্যাঁ, মেন লাইন লোকাল আছে, যেটা আমি বাড়ি দিয়ে যাচ্ছে ওইটাই যাবো, পরের লাইনে যাবো না।
টোটো উঠে পড়েছি, ও যাচ্ছি আমরা। দেখো ও দেখো চলে এসছি বর্ধমান রেল স্টেশন।
আর গাইজ এত ভিড়, তোমরা কিন্তু সবটা ভয়েস ওভারে শুনতে থাকো, ঠিক আছে?
প্রচণ্ড ভিড় আছে।
আমি এখন এক্সেলেটারের উপরে আছি, এক্সেলেটার থেকে ফ্লাইওভারের উপরে যাচ্ছি। আর 4 নম্বর লাইনে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে, মেন লাইন, এটা পরের লাইন নয়, মেন লাইন, এটা অনেক সময় লাগবে যেতে।
836 down Bardhaman Howrah local via main line will depart at
দেখতে পাচ্ছ গাড়ি এখানে, এই গাড়িটাতেই চাপবো আমরা। ফাইনালি ওই যে আব্বার সামনে আছে, আমরা ওখানে যাবো। কেন এখান থেকে গাড়ি চাপবো আমরা সামনের দিকে। তো গাইস ফাইনালি অনেক কষ্টের পর গাড়িতে উঠে গেছি। গাড়ি এখন বেশি ভিড় নেই, মোটামুটি ভিড় আছে, তবে অল্প আছে ভিড়। দেখতে পাচ্ছ অনেক সিট ফাঁকা আছে, আমরা বসে পড়েছি একটা ভালো সিট দেখে। এই যে আমার পেছনে দেখো, এই যে আসাম থেকে এসছে সব এই লোকগুলো, এদেরকে আমরা ছাড়তে যাচ্ছি। এরা আর কি ট্রেনে ফেনে উঠতে পারে না, তাই জন্য ট্রেনে তুলতে যাচ্ছি এদেরকে মেলে।
ওই যে হাওড়া ব্রিজ দিকে যাবো আমরা, দেখি মেলের টাইম হয়ে গেছে তো আসতে প্রচুর দেরি হয়ে গেছে।
এই যে দেখো দাঁড়িয়ে আছে হাওড়া গুয়াহাটি সরাইঘাট সুপারফাস্ট এক্সপ্রেস দাঁড়িয়ে আছে, হাওড়া থেকে ছাড়বে, বর্ধমান দিয়ে যায়। এবার বর্ধমান লাইনে কাজ হচ্ছে বলে এই গাড়িটা এখন অনেক দূর দিয়ে ঘুরে যাবে। যে দেখো ভেতরে প্রবেশ করেছি, আর যারা যাবে তাদেরকে সিট দেখিয়ে দিচ্ছি, ওরা এই যে সিটে চেপে পড়েছে। অ্যান্ড আমরা আবার বেরিয়ে পড়ছি, নাহলে আবার এক্ষুনি গাড়ি ছেড়ে দেবে, 5-এ গাড়ি ছাড়বে, এখন হয়ে গেছে অনেক টাইম হয়ে গেছে। তো এখন 3:58 হয়ে গেছে, 4:05-এ গাড়ি ছেড়ে দেবে বলে আমরা নেমে পড়েছি। এই যে দেখো ভেতরে ঢুকিয়ে দিয়েছি ওদেরকে, ওরা তো সিট নাম্বার ধরে বসে পড়েছে।
আর এখন 4:05 বেজে গেছে, দেন গাড়িও গড়িয়ে গেছে, আসামে যাওয়ার উদ্দেশ্যে গাড়ি ছেড়ে দিয়েছে।
এই যে দেখো বন্দে ভারত দাঁড়িয়ে আছে, অরেঞ্জ কালারের বন্দে ভারত, এটা মনে হয় এখন এনজিপি নিউ জলপাইগুড়ি যাবে। আর এখন আমরা এখন যাচ্ছি মানে হাওড়া ব্রিজের উপরে, এই যে হাওড়া ব্রিজের কাছেই আছি আমার ওপরে দেখো হাওড়া ব্রিজ, ও তলা দিয়ে হাঁটছি আমরা। এখন গঙ্গা নদীটা একবার দেখবো, তারপর আমাদের 5টা কতই গাড়ি আছে, সুপারটা ধরে আমরা আবার বর্ধমান ফিরে যাবো। এই যে দেখো হাওড়া ব্রিজ কতটা বড় সুন্দর লাগছে, আর এখানে অনেক ভিড়ও হয়েছে, আর অনেক দোকানপাট ব্রিজের ওপরে বসেছে। তো চলো তোমাদেরকে আবার নদীটা ভালো করে দেখিয়ে দিই। তো এখন জোয়ার শুরু হয়ে গেছে মনে হচ্ছে, দেখে যতটা মনে হচ্ছে। এই যে দেখো নদীটা, ওই যে দূরে কত লঞ্চ ফঞ্চ দাঁড়িয়ে আছে, ভালো বর্ডার করে ঘেরা আছে, তো তাই ভালো করে তোমাদেরকে দেখাতে পারছি না। আর প্রচণ্ড কুয়াশা হয়ে গেছে নদীর ধারে, এই দিকটা তো দেখাই যাচ্ছে না কিছু, ভালো করে দেখতে পাচ্ছ না তোমরা হয়তো।
এই যে দেখো হাওড়া ব্রিজটাকে দেখতে কত লোক শুধু দাঁড়িয়ে গেছে, অনেক বড়, ইতিহাসে লেখা আছে যেহেতু অনেক বড় ব্রিজ আর অনেক সুন্দর গঙ্গা নদীর ওপরে হুগলি সেতু। তো গাইস আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে। আর হাওড়া একবার স্টেশনটা দেখো, ভিড়টা শুধু দেখতে পাচ্ছ, মানে ঠেলা ঠেলি করে দাঁড়ানোর জায়গা পাচ্ছি না। আর মানে ফোনটাই কত কষ্ট করে বার করেছি, তোমাদেরকে যাই হোক করে ভিডিওটা করেছি। আর ফাইনালি আমরা ট্রেনে উঠে যাই হোক একটা সিট পেয়ে গেছি আর এখানেই বসে আছি। তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরের ভিডিওতে কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.